বাংলাদেশ সেনাবাহিনীর বিতর্কিত প্রধান জনাব Wakaruzzaman কে নিয়ে বাংলাদেশে তোলপাড়। দর্শক, জনগণ Wakaruzzaman এর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠেছে, জনগণ রাজপথে নামছে। আমরা চেষ্টা করছি নিবৃত্ত করার, যে না, সেনাপ্রধানের বিরুদ্ধে আন্দোলন করে যেন তাকে হটাতে না হয়, শান্তিপূর্ণভাবেই যেন এটার একটা সমাধান হয়, তার জন্য শুভবুদ্ধির উদয় হয়। তিনি যে ভারতীয় ফাঁদে এবং আওয়ামী ফাঁদে পা দিয়েছেন, সেখান থেকে ফিরে এসে যেন ডক্টর ইউনূসের অনুগত থেকে কাজ করেন, আমরা চাই এটাই। তার বিরুদ্ধে স্পেশাল কোনো আন্দোলন এটা ভালো লক্ষণ নয়। হাসিনাকে আমরা পিটিয়ে দেশ ছাড়া করেছি, এখন সেনাপ্রধানের সাথে আমরা কোনো গ্যাঞ্জাম চাই না। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ফ্যাসিবাদ বিরোধী শক্তি অনেকেই, আওয়ামী বিরোধী অনেকেই সেনাপ্রধানের পক্ষে। আপনি যদি Tasnim khalil এর দিকে তাকান কিংবা zulkarnain saer এর দিকে তাকান, তাদের মতো প্রভাবশালী সাংবাদিক বা অ্যাক্টিভিস্টরাও Wakaruzzaman এর পক্ষে, বিএনপি Wakaruzzaman এর পক্ষে। তো এতে একটা ভুল বোঝাবুঝি জনগণের মধ্যে সৃষ্টি হচ্ছে। আসলে তাহলে কে সঠিক? Pinaki Bhattacharya, কনক সরওয়ার, ইলিয়াস, এরা যারা সেনাপ্রধানের তীব্র বিরোধিতা করছে, Hasnat Abdullah রা যারা প্রকাশ্যে সেনাপ্রধানকে অভিযুক্ত করে দিয়েছে ঝুঁকি নিয়ে, এবং Hasnat Abdullah র অনেক অনুসারীরা যারা রাজপথে নেমেছে, দেশের বিভিন্ন জায়গায় অলরেডি স্লোগান দিয়েছে ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। আপনি চিন্তা করেন, Wakaruzzaman এর বিপরীতে হাসনাতকে দাঁড় করিয়ে স্লোগান দেওয়া হচ্ছে। সেনাপ্রধানের তো এই লজ্জায় আত্মহত্যা করা দরকার যে কোথায় Hasnat Abdullah আর কোথায় Wakaruzzaman, অথচ জনগণের স্লোগান ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। তো দর্শক, এই জটিল পরিস্থিতিতে, উত্তপ্ত পরিস্থিতিতে কে সঠিক মুহূর্তের মধ্যেই প্রমাণিত হয়েছে। Wakaruzzaman এর পদত্যাগ যারা চাচ্ছেন, তার বিরুদ্ধে যারা কথা বলছেন, তাকে ভারতের দালাল যারা বলছেন, আওয়ামী লীগের দালাল যারা বলছেন, তারা সঠিক না যারা মনে করেন যে তিনি হাসিনার অ্যাপয়েন্টেড সেনাপ্রধান হলেও, হাসিনা আত্মীয় হলেও তিনি এখন সঠিক পথে আছেন, অতএব তাকে অপসারণ করা দরকার নেই। যদিও Wakaruzzaman এবং চুপ্পু একই সূত্রে গাথা, চুপ্পুকে অপসারণ করলে Wakaruzzaman কে অপসারণ করা সম্ভব, Wakaruzzaman কে অপসারণ করলে চুপ্পুকে অপসারণ করা সম্ভব। কে সঠিক পথে আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার নানান বৈশিষ্ট্য আছে বা মানদণ্ড আছে। তার মধ্যে একটা সহজ মানদণ্ড হচ্ছে আওয়ামী লীগ এবং ভারত তাদের নিজেদের জন্য যেটা ভালো মনে করবে সেটা দেশের জন্য, জনগণের জন্য খারাপ। আর আওয়ামী লীগ যেটা ক্ষতিকর মনে করবে সেটা দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের জন্য সেটা ভালো।
এখন এই ছাঁচে আমরা একটু ঘটনাটা বিশ্লেষণ করে দেখি যে আওয়ামী লীগ এই ওয়াকারুজ্জামানকে নিয়ে এই সাম্প্রতিক বিতর্কে কোন পক্ষ নিয়েছে, ভারত কোন পক্ষ নিয়েছে। ভারত এটা আগেও বলেছে যে বাংলাদেশ সেনাপ্রধানের সাথে ভারতের সেনাপ্রধানের সার্বক্ষণিক যোগাযোগ আছে। তো এখানেই তো আমাদের সন্দেহ, আর সবচেয়ে বড় সন্দেহ হাসিনার আত্মীয় হাসিনা তাকে নিয়োগ দিয়েছে। এই সন্দেহ আমরা কি একেবারে বাদ দিতে পারি? কখনোই নয়। বেহেশতে গেলেও ওয়াকারুজ্জামানকে সন্দেহের তালিকা থেকে আমরা বাদ দিতে পারি না। তো দর্শক দেখেন, আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এবং নানানভাবে তারা ওয়াকারুজ্জামানের পক্ষে অবস্থান নিচ্ছে এবং যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বলছে, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কারা বলছে? বিপ্লবীরা বলছে, গণঅভ্যুত্থানের মাঠের বা নেপথ্যের নায়করা বলছে, প্রকাশ্য নায়করা বলছে, Hasnat Abdullah রা বলছে, Pinaki Bhattacharya, ইলিয়াস, কনক সরওয়ার এরা বলছে, এমনকি জামাতের আমিরও এখন ইশারা ইঙ্গিতে বলছেন, নাম উচ্চারণ না করে হলেও। অতএব দর্শক, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বলছে তাদেরকে জঙ্গি বলা হচ্ছে এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা, হাসিনাপন্থী অ্যাক্টিভিস্ট, এখন তো আওয়ামী লীগের একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনার চেষ্টা হচ্ছে, এই কারণে অনেকেই হাসিনার পক্ষে এখন বলেন না, কিন্তু পিওর আওয়ামী লীগ যারা, হাসিনাপন্থী আওয়ামী লীগ, তারা লিখছে। যেমন আমার অত্যন্ত কাছের বড় ভাই সিদ্দিকী নাজমুল আলম, পাশাপাশি রুমে থাকতাম, ছাত্রলীগের সাবেক সেক্রেটারি এবং হাসিনা অত্যন্ত বিশ্বস্ত। এই যে আপনারা শুনেছেন না যে কাশিমপুর কারাগারে ঢুকে শেখ হাসিনা একজনকে জবাই করে হত্যা করেছে, শেখ মুজিবের এক খুনিকে, আমাদের ভাষায় যিনি একজন বিপ্লবী, গলা কেটে হত্যা করেছেন। তখন কিন্তু শেখ হাসিনার সাথে এই সিদ্দিকী নাজমুল ছিল। সিদ্দিকী নাজমুল হাসিনার অত্যন্ত কাছের লোক। এই সিদ্দিকী নাজমুল লিখছেন, সেনাপ্রধানের উপর অভিমান ছিল, এখনো কিছুটা আছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে জঙ্গিগুলোর বাহিনীর প্রধানকে নিয়ে মানহানিকর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এর মানে এই পিনাকি কিংবা যারা যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বলছে তাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানায় আওয়ামী লীগের লোকজন। আশা করি সেনাপ্রধান বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনীর প্রদীপ নিভতে দিবেন না। এর মানে সেনাপ্রধান আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার যে উদ্যোগ ভারতীয় প্রজেক্ট নিয়েছেন, এটা তিনি সফল করবেন, এটা আওয়ামী লীগ আশা করে। বাংলাদেশের সাধারণ জনগণ সেনাবাহিনীর পাশে আছে, থাকবে। ওরে বাবারে, সেনাবাহিনীর পাশে আছে, থাকবে বাংলাদেশের জনগণ, it means Awami League. বুঝতে পারছেন তাহলে কে সঠিক? আওয়ামী লীগ এখন সেনাবাহিনী প্রধানের পক্ষ নিয়েছে, বোঝা যায় যে সেনাপ্রধানের মধ্যে ভেজাল আছে, আর যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বলছেন তারা সঠিক পদে, কারণ আওয়ামী লীগ সেনাপ্রধানের পক্ষ নিয়েছে। আওয়ামী লীগের সেনাপ্রধান তারা এখন বুকে টেনে নিচ্ছেন। ঘটনা স্পষ্ট, মুহূর্তের মধ্যেই ঘটনার সঠিক বেঠিক প্রমাণিত হয়েছে। সেনাবাহিনীকে সূক্ষ্মভাবে তথাকথিত ছাত্র জনতা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেশে গৃহযুদ্ধ বাঁধানোর পথে হাঁটছে ইউনুস অ্যান্ড গং। দর্শক, এখানে আমরা বলি, দেখেন, গৃহযুদ্ধের যে কথাটা বলা হচ্ছে এটা একটা ফালতু কথা। গৃহযুদ্ধ হবে কার সাথে? দেখেন, বিএনপি, জামাত, এনসিপি এদের মধ্যে নানান ইখতিলাফ আছে, কিন্তু এদের মধ্যে কি গৃহযুদ্ধ হবে? ইম্পসিবল। গৃহযুদ্ধ হলে শুধুমাত্র আওয়ামী লীগ ভার্সাস অল। হ্যাঁ, আওয়ামী লীগ হয়তো কিছু মিত্র পাবে, এর চাইতে বেশি কিছু তো না। গৃহযুদ্ধ হবে কি এনসিপি, জামাত আর ডক্টর ইউনূসের সাথে? না, গৃহযুদ্ধ হলে এটা একমাত্র আওয়ামী লীগ ভার্সেস আদার্স। যেখানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই, আওয়ামী লীগ পালাতক, ভারতে পালাতক, সেখানে গৃহযুদ্ধ হবে কিভাবে? অতএব গৃহযুদ্ধ হবে অমুক তমুক, এটা একটা ফালতু কথা। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে গৃহযুদ্ধ হবে, এর চাইতে বড় ফালতু কথা আর নেই। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, কিছু হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তারা 10 জন লোক নিয়েও একটা মিছিল করতে পারবে না। অতএব গৃহযুদ্ধ টুদ্ধ কিচ্ছু না। সেনাপ্রধানও এখন Hasnat Abdullah দের গৃহযুদ্ধের ভয় দেখে, এটা একদম ফালতু কথা। তো দর্শক দেখেন, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে সতর্কতা, সেনাবাহিনীর উপর সরাসরি হামলা ঘোষণা দিচ্ছে সমন্বয়ক নামধারী সন্ত্রাসী হাসিব, যে প্রকাশ্যে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখার স্বীকারোক্তি দিয়েছে টিভিতে। এটা ঠিক করেছে। তারা দেশে গৃহযুদ্ধ লাগাতে চায়। গৃহযুদ্ধ এটা ভুয়ো কথা। কে গৃহযুদ্ধ? আওয়ামী লীগ তো পালাতক, যুদ্ধটা করবে কে? উদ্ভট কথা। এরা ভয় দেখায় মানুষকে গৃহযুদ্ধ। গৃহযুদ্ধের কোনো সম্ভাবনা নেই। ডক্টর ইউনূস যদি হাজারো ভুল করে তারপরও গৃহযুদ্ধ হবে না। Wakaruzzaman এর মতো যদি 100 জেনারেল থাকে তারপরও গৃহযুদ্ধ হবে না। গৃহযুদ্ধ করতে হলে তো আওয়ামী লীগকে ভারত থেকে আসতে হবে, এটা তো আসতে পারবে না। এরা দেশের জনগণকে জিম্মি করে ক্ষমতা ধরে রাখে, লুটপাট চালাতে চায়। এদেরকে কারা প্রেসক্রিপশন লিখে দিচ্ছে? যারা 1971 সালে বাংলাদেশি তরুণ যোদ্ধাদের কাছে পরাজিত হয়েছে। এটা ফালতু কথা যে পাকিস্তান লিখে দিচ্ছে, উদ্ভট কথা। তো দর্শক, এভাবে সেনাবাহিনী বা সেনাপ্রধানের পক্ষ, সেনাবাহিনী নয়, সেনাবাহিনী আমাদের গর্ব, সেনাপ্রধান ব্যক্তিগতভাবে বিতর্কিত, তার পক্ষে অবস্থান নিচ্ছে আওয়ামী লীগ, ভারত। তাহলে বোঝা যায় যে সেনাপ্রধান ভুল পথে, আর সেনাপ্রধানের বিরুদ্ধে যারা এখন কথা বলছেন তারা সঠিক পথে। উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, নির্বাচন পিছিয়ে যাবে, অনিশ্চয়তা তৈরি হবে, এসব শঙ্কার কথা বলে কেউ আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে জনতার ঐক্যে ফাটল ধরাতে আসবেন না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বারবার বলছেন, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হবে। আমি নিশ্চয়তা দিতে চাই সরকার এই কথা রাখবে। সুতরাং নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে ইউএন রিপোর্টের মাধ্যমে স্বীকৃত। জনতার ঐক্য জিন্দাবাদ। এর অর্থ হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবেই, এটা করতেই হবে, এ বিষয়ে জিরো টলারেন্স। অতএব সেনাপ্রধান যাই বলুক কোনো লাভ হবে না, তিনি ভুল প্রমাণিত। আওয়ামী লীগের সাথে তার 2 2 4 মিলে যাচ্ছে, জনগণের সাথে মিলছে না।